লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী, এবং এটা দিয়েছে কারা? আমাদের চিরশত্রু, আমাদের পাশের দেশ ভারত, তারা ফারাক্কা ছেড়ে দিয়েছে। আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করো না ভুলে। আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমার মনটা বেশি ভালো না। এর একটা কারণ হলো আমাদের দেশের সর্ববৃহৎ জেলা নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লাকসাম, লক্ষ্মীপুর, এই কয় জেলার মানুষ গতকাল থেকে পানিবন্দী। এই একটু আগে খবর পাইলাম এক গর্ভবতী মা মানে তাকে পানিতে ভাসিয়ে নিয়ে গেছে, সে শাহাদাত বরণ করেছে। এরকম অবস্থায় ভালো থাকার কথা না কারোই। রাসূলুল্লাহ বলেছেন, আল মুসলিমু কারাজুলিন ওয়াহিদ ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। রাসূলুল্লাহ বলেন, পৃথিবীর সকল মুসলিম এক একটা শরীরের ন্যায়। একটা শরীরের চোখ ব্যথা করলে সারা শরীর ব্যথা করে, মাথা ব্যথা করলে সারা শরীর ব্যথা করে। অনুরূপভাবে রাসূলুল্লাহ বলেন, তোমার কোনো মুসলমান ভাই যদি কোনো জায়গায় কষ্ট পায়, বিপদে পড়ে, তাহলে তার ব্যথায় যদি তুমি ব্যথিত না হও, তোমার সামর্থ্য যা আছে তা দিয়ে যদি সাহায্য না করো, তাহলে তুমি মুসলমান হতে পারো না। আমার মুসলিম ভাই বোনেরা পানিতে এখন আবদ্ধ, ঘর ডুবে গিয়েছে, থাকার জায়গা নেই, খাবার নেই, সন্তান নিয়ে কোথায় মাথা গুঁজবে এ ব্যবস্থা নেই। লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী, এবং এটা দিয়েছে কারা? আমাদের চিরশত্রু, আমাদের পাশের দেশ ভারত, তারা ফারাক্কা ছেড়ে দিয়েছে। এজন্য মানুষ প্লাবিত হয়ে গেছে বন্যায়। এ অবস্থায় আমরা ar rayhan ইন্টারন্যাশনাল পরিবারের যারা আছি, আমরা আমাদের শিক্ষক স্টাফ যারা আছে তারা একশো, দুইশো, পাঁচশো টাকা করে দিয়েছে। প্রায় দুই লক্ষ টাকা আমার হাতে অলরেডি জমা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এই টাকা নিয়ে আমরা আগামীকালকেই ইনশাল্লাহ নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হব। খাবার কিনে, খাবার নিয়ে আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা তা নিয়ে ঝাঁপিয়ে পড়তেছি। আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, তারা যে যেখান থেকে আছেন, যেভাবে পারেন আমাদের এই বন্যা কবলিত অসহায় মানুষদের পাশে দাঁড়ান। যারা যাদের বাড়ি ঘর পানিতে ভাসিয়ে নিয়ে গেছে, মালপত্র পানিতে ভাসিয়ে নিয়ে গেছে, তাদের পাশে দাঁড়ান সবাই, যে যেভাবে পারেন। যদি কেউ আসতে সুযোগ না পান, সময় না পান, আমরা আমানতদারির সাথে ইনশাআল্লাহ আপনার টাকাটা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমরা এবার যাচ্ছি, আবার দুই দিন পরে আমরা ইনশাআল্লাহ যাব। আপনাদের টাকা আমরা সঠিক জায়গায় পৌঁছানোর চেষ্টা করব। এটা আমরা সবসময় করে আসছি। সিলেটে যখন বন্যা হয়েছিল আমি প্রায় দশ লক্ষ টাকা ওইখানে আমরা দিয়েছিলাম, আপনারা দেখেছেন। আমরা যখন রোহিঙ্গা এসেছিল তখন আমরা প্রায় ত্রিশ লক্ষ টাকা ওখানে দিয়েছিলাম। এখন আমরা আপাতত দুই লক্ষ টাকা নিয়ে আগামীকাল, এটা সম্পূর্ণ এখানে অন্য কারো টাকা নেই, আমি এবং আমার যারা কর্মচারী আছে তাদের টাকা মিলায়ে, আমাদের দুইশো চল্লিশ জন কর্মচারী আছে, এদের টাকা মিলায়ে আমরা এখানে যাচ্ছি। আমার এখানে সিংহভাগ টাকা, বাকি টাকা আমার যারা শিক্ষক স্টাফ আছে দুইশো চল্লিশ জন, তারা পাঁচশো একশো করে দিয়েছে, দুইশো করে দিয়েছে, এক হাজার করে দিয়েছে। এই টাকাটা আমরা দেওয়ার জন্য আগামীকাল যাবো ইনশাল্লাহ। আমার সাথে সফর সঙ্গী থাকবে আপনাদের প্রিয় রায়হান। রায়হান একটু বন্যা কবলিত মানুষের জন্য, যারা দেখবে এই ভিডিওটা তাদের জন্য একটু কিছু বলো, তারা যেন সবাই আগায় আসে।
সবাই তো আপনার কথা শুনছেই। আর বাজান আমি এবং গতবার যখন সিলেটে বন্যা হলো, আমরা সবসময় চাই যেন আসলে যারা সত্যিকার অর্থে বিপদে পড়েছে তাদের পাশে যেন দাঁড়াতে পারি এবং <clears throat> যারা
আমাদের সঙ্গে তাশরিফও যাচ্ছে।
জি জি ইনশাল্লাহ আমরা যারাই যাচ্ছি মানুষের আস্থা যেন ধরে রাখতে পারি। আমরা সবসময় পূর্বেও আমরা গিয়েছিলাম এবং আস্থার সাথে আমরা আল্লাহ
আমরা এমনি আমাদের টাকা দিয়ে শুরু করতেছি, আমরা কোনো কালেকশন ছাড়া।
ইনশাল্লাহ।
আপনারা কেউ আমাদের কাছে টাকা পাঠানোর দরকার নেই। যদি কেউ মনে করেন যে আসতে পারতেছেন না, শুধু সে বিদেশ থেকে আমাদের যারা ভক্ত আছেন তারা পাঠালে আমরা টাকাটা পৌঁছে দেবো ইনশাআল্লাহ সঠিক জায়গায়। আর আমাদের দেশে যারা আছেন সামর্থ্যবান, যে যেখানে আছেন যেভাবে পারেন আমাদের এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ান। আমি একটা জিনিস আমি ফিল করি, সেটা হলো যে এইখানে আমাদের পাঁচটা বিল্ডিং ভাড়া নেওয়া আছে, সতেরোশো মানুষ। যদি এখানে দেখা যায় যে একতলা করে ডুবে যায় তাহলে কীরকম অসহায় আমরা হব। আমার বাড়ি যদি ডুবে যায় আমার মা বোন কি করবে? আমি ঠিক এটা চিন্তা করে মাত্র আজকেই সিদ্ধান্ত নিয়ে কালকে ইনশাল্লাহ টাকা নিয়ে বের হব খাবার কিনে। আল্লাহ যেন আমাদেরকে সবার পাশে দাঁড়ানো তৌফিক দান করে। সবাই যেন যারা অসহায় হয়েছে দশ টাকা হলেও আপনি দিয়ে সাহায্য করবেন। আর যদি কেউ টাকা আমাদের কাছে পাঠাতে চান, নিচে যে নাম্বার থাকবে এই নাম্বার বিকাশ, নগদ আছে এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হবে। যদি আপনাদের দরকার হয় সেটা আপনারা ফোন দিলেই নাম্বারে আমরা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেব। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সহযোগিতা করতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্যা কবলিত মানুষগুলো দ্রুত তারা পানি শুকিয়ে যে তারা ভালো মানে ভালোভাবে তারা যেন তাদের ঘরে ফিরে আসতে পারে। আল্লাহ যারা এখান থেকে শহীদ হবে আল্লাহ তাদের যেন শহীদি মর্যাদা দান করেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমাদেরকে ভালো রাখুক। আমরা যেন মৃত্যু পর্যন্ত এরকম যখনই যে বিপদ আসবে বিপদের সময় যেন মানুষের পাশে দাঁড়াতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।